যে যে কর্মের ধরনের কেউ রিক্সা চালায়, কর্মের ছোট বড় কিছু নেই, আমি বোঝানো যেগুলো, তারও শত্রুতা থাকতে পারে। আপনি ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজার, আপনারও শত্রুতা থাকতে পারে। আমি জ্যোতিষ করি, আমারও শত্রু। আপনি রাজনীতি ব্যক্তিত্ব, আপনারও শত্রু। শত্রু শব্দটা, জেলাসের শত্রুতায় জেরবার, এই কথাটা কিন্তু হামেশাই শুনি। কিন্তু সেই শত্রুতে আপনি এফেক্টেড কতটা হবেন আপনার স্টার নির্ভর করবে। এডুকেশন ক্ষেত্রে তাই, বিয়ের ক্ষেত্রে তাই। এক উদাহরণ দিয়ে, একটা দুটো একই সঙ্গে একই পরিবারে দুজন মানুষ হয়েছেন, একজন খুব ভালো রেজাল্ট করছে, একজন খারাপ রেজাল্ট করছে। যে ভালো রেজাল্ট করছে দেখা গেছে তার কেরিয়ারটাই তার হয়নি, সুন্দরী মেয়ে তার বাড়িতে বিয়েটাই তার হয়নি, অথচ তা ওই পরিবারে অন্য একটা মেয়ে অর্ডিনারি দেখতে, অর্ডিনারি এডুকেশন, তার আগে বিয়ে হয়ে গেছে। এগুলো আপনাদেরই কথা, আমি পরিবার দিয়ে বোঝাচ্ছি। সেরকম জেলাসের শত্রুতা আপনি এফেক্টেড হতে পারেন। প্রথম জেলাসের শত্রুতা কারো গ্রহটাকে ছকে দেখে নিন, কেতুটা কোথায় আছে, গ্রহ বলছি তারপরে প্লেস বলছি, কেতুটা কোথায় আছে। কেতু হচ্ছে জেলাসের শত্রুতা কারো গ্রহ। কেতু হচ্ছে গোপন শত্রু, মানে যারা টোয়েন্টি ফোর্স আপনার সঙ্গে ওঠা বসা করছে তাদের তার সেটা আত্মীয় হতে পারে, সেটা প্রতিবেশী হতে পারে, সেটা ফ্রেন্ড সার্কেল হতে পারে। আপনি যে ফিল্ডে রয়েছেন, তাহলে আমি জ্যোতিষ করছি, তাহলে আমার যদি কোনো জেলাসের শত্রু থাকে, যে টোয়েন্টি ফোর যে জ্যোতিষ আমার সাথে বসে, যে জ্যোতিষের কাউন্টারে আমি বসি, যে ছেলে মেয়েগুলো আমার সঙ্গে থাকে, তার থেকে আমি এফেক্টেড হতে পারি। ঠিক রাজনীতি ব্যক্তিত্ব যদি আপনি হন, টোয়েন্টি ফোর রাজনীতি ব্যক্তিত্বের কাছে সবাই তো যেতে পারছে না, আর সবাই থাকেও না, আর সবাই এলো কেন করতে গেল, সবাই সবার সঙ্গে তো থাকবে না। তাই ন্যাচারালি সেই জেলাসের শত্রুতার শিকার হচ্ছে। সেটা হতেই পারে না। আপনি ব্রাঞ্চ ম্যানেজার, এমন একটা ভুল হলো, সে ধরুন আমাদের জুনিয়র স্টাফরা তারা কিন্তু ব্যাংক ম্যানেজারদের রোজই খাতা দেখিয়ে দেখিয়ে সই করায়, লাইন টু লাইন পড়ে কিন্তু ম্যানেজারদের সই করা সম্ভব না, তাহলে কোনোদিন কোনো কাজও করতে পারবে না। এরা বহু ডিপার্টমেন্টের রয়েছে বড় বড় পদে, দেখি তো। এমনকি আমাদের চ্যানেলের মালিককে দেখেছি এত ব্যস্ত, এই এসে এটা সই করাচ্ছে, এই এসে এই গাড়ি চলে গেল, এই অমুক হয়ে গেলো, এই চ্যানেল আছে, এই news চ্যানেল, এই অমুক চ্যানেল, এই হচ্ছে সই, জাস্ট একবার এরকম দেখলে দেখ, লাইন টু লাইন পড়ে পড়ে যদি কোনো বিশেষ ব্যক্তিত্ব সই করে তাহলে সে প্রফেশনটা করতে পারবে না। এই আমাদের একটা অ্যাপ্লিকেশান না, স্কুলে অ্যাপ্লিকেশান দিচ্ছে, একটু পড়ে নিলাম যে অ্যাপ্লিকেশানটার বয়ানটাও ঠিক আছে কিনা, তা দিয়ে কোনো ব্যবসা করা যাবে না। তো স্টার যদি খারাপ থাকে, ওর মধ্যে থেকেই বহু ব্রাঞ্চ ম্যানেজার পানিশমেন্ট হয়েছে না, চাকরিতে সাংঘাতিক সুনাম অর্জন করে চার রিটায়ারমেন্টের পর কোনো বেনিফিট পায়নি, কেন? নানা রকম মামলা মোকদ্দমায় জড়িত, কোন দিন কোনটায় কী সই করে রেখেছিল নিজেও হয়তো জানে না। তাই জেলাসের শত্রুতা ছক অনুসারে আপনাকে সেইভাবে প্রোটেকশান নেওয়া উচিত যাতে আমাকে কেউ ভুল পথে পরিচালিত না করতে। একটা আদর্শ রাখতে হবে, আমি যেরকম কাউকে ভুল পথে পরিচালিত করব না, আপনিও যাতে ভুল পথে পরিচালিত না হন। তো সেই কারণে আত্মরক্ষামূলক চলতে হবে যে কোনটাকে পাওয়ার দেওয়ার। কেতু হচ্ছে বিষক্রিয়া হয়, কামড়ালে কিছু করার নেই, আমি বেরোচ্ছি কুকুরে কামড়েছে, কিচ্ছু করার নেই, কিন্তু খাদ্যের কেউ কিছু অফার দিলে আমি অ্যাকসেপ্ট নাও করতে পারি, এটা নিজের দ্বারা নিয়ন্ত্রিত।
আমি কোথায় যাচ্ছি, কী করছি, আমার মুভমেন্ট যেন কেউ বুঝতে না পারে, সেটা অ্যাওয়ারনেস। তাহলে কেতু খারাপ থাকলে সাধারণত জেলাসের শত্রুতা বৃদ্ধি করে। রোগের ক্ষেত্রে এই কেতু খারাপ থাকলে চর্মরোগ হয় প্রচুর, মা বোন ছেলেদের চর্মরোগ হয়। চর্মরোগ হচ্ছে কেতুর কারণে। এক একজন এমন এমন হয় সেই লাস্টে ইঞ্জেকশান নিতে হয়, ডেঞ্জারাস জিনিস চর্মরোগ। জন্মকালীন কেতু খারাপ আছে কিনা দেখে। দ্বিতীয় কথা হচ্ছে এইবার যোগটা, ওই কেতুটা কোথায় আছে? লগ্নে থাকলে রোগ হয়, ষষ্ঠে থাকলে দুঃখ দারিদ্রতার শিকার হয়, চতুর্থ থাকলে এই গৃহের মধ্যে শত্রুতা, কন্ট্রাডিকশান, দশমে থাকলে প্রফেশন। অনেকে বলে না আমার বসের মন পাচ্ছি না, অমুক লোকের প্রমোশনটা বস দিচ্ছে কিন্তু আমার প্রমোশনটা বস দিচ্ছে না। তাহলে ওই যে মত পার্থক্য বসের সাথে, মানে যে লিড করছে কর্মস্থানে, কর্মস্থানে যদি কেতু থাকে বা অর্থাৎ দশম স্থানে যদি কেতু থাকে, বসের সঙ্গে মত পার্থক্যের জন্য বা পরিবেশটা আপনার যেখানে আপনি সার্ভিস করছেন সে তাদের মধ্যে জেলাসনেস শত্রুতার শিকার হবে। আপনি ভাব আমার প্রমোশনটা হচ্ছে না কেন, ম্যানেজার দিচ্ছে না, কিন্তু আপনার কর্মস্থানে আছে। ওই জন্য অনেকে চাকরি চেঞ্জ করে। বলা ছিল অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, প্রভাব কিন্তু আমাদের সাথে সাথে প্রশ্ন না, এটা শাস্ত্রের কথা। সেই কারণে চাকরিটা চেঞ্জ করার আগে, কারণ আপনার তো লিডিং পয়েন্টে দশম স্থানটাই এফেক্টেড, প্লেস চেঞ্জ করলেন, ওখানে গিয়ে রামবাবু আর মালিক নেই আপনার উপরে, ওখানে গিয়ে শ্যামবাবু মালিক, তো মালিকটা তো কেউ থাকবে যার নেতৃত্বে আপনি কাজটা করবেন, সেম এফেক্টই হবে। তাই নিজেকে প্রতিকার করে তারপর প্লেস চেঞ্জ করতে। এই যে অনেকে চাকরির জন্য আইডিয়াল প্লেস বাইরে বলি, কেন বলি? গ্রহটা কোনটা ভালো আছে সেই প্লেসে তাকে দাও, আর গ্রহটাকে প্রতিকার করে যে সেই প্লেসটাকে যাতে সে এডুকেশন ইউটিলাইজ করতে পারে, সে বিয়ের ক্ষেত্রে ইউটিলাইজ করতে পারে, ফোনটা নিয়ে তারপরে।